কারো টাইগার মুরগি লাগে আমার থেকে নিতে পারেন, যদি Noakhali র ভিতর কেউ থেকে থাকেন আমার থেকে নিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমি আমার টাইগার মুরগিগুলা কি 1.5 মাস বয়স থেকে এ পর্যন্ত কিভাবে পরিচর্যা করে আনছিলাম এবং কি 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 মেডিসিন দিয়ে এদেরকে ট্রিটমেন্ট করছিলাম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই মুরগিগুলাকে নিয়ে আমি প্রায় মানে বড় ধরনের দুইটা অসুবিধা হয়েছিল, যে ঠান্ডার প্রবলেমটা হয়েছিল দুই সময়। এক সময় হচ্ছে যে ঠান্ডা শুরু হওয়ার সময়, এখন আবার ঠান্ডার প্রবলেমটা শুরু হয়েছে, ঠান্ডাটা চলে যাবে এই সময়। তো আসলে এই দুইটা সময় আপনারা খেয়াল রাখবেন, এই দুইটা সময়তে মানুষ বলেন সকল কিছু মানে এই সমস্যাটা হবে হবে যে ঠান্ডা আসতেছে, মানে ঠান্ডা গরমের মাঝখানে যে সময়টা থাকে এই সময়তে মুরগিগুলার কঠিন আকারে একটা সমস্যা হবে, যেটা আমিও ফেস করছি। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ওদেরকে রিকভার করে নিছি, যা আমি আপনাদেরকে বলছিলাম। তো বন্ধুরা, আজকে লিটারটাও পাল্টিয়ে দিছি। তো আসলে এই মুরগিগুলার ট্রিটমেন্ট মানে পরিচর্যার উপর মুরগিগুলার রোগ জীবাণু হয়ে থাকে। আপনারা যদি লিটারটা অতিরিক্ত গ্যাস করে ফেলেন তাহলে মুরগির সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আমি যেটা নিজে বুঝতে পারছি যে মুরগির লিটার মানে শুকনো ভিজা নো ম্যাটার, তো মানে লিটারে গ্যাস হওয়াটা বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মানে এই শেডে মানে চারপাশে নেট দেওয়া এবং কি মানে হাওয়া বাতাস চলাচল করার মতো কোনো জায়গা নাই, উপর দিয়ে অল্প একটু জায়গা খালি। এটা তো আপনারা জানেন, এটা আমি আমার কবুতরের খামার করার খেয়ালে এই জিনিসটা করা হয়েছে। তো এই কারণে আমি মানে আমার খামারটা মুরগির শেডের মতো করে করতে পারি না, এই কারণে আমার মানে মানে গ্যাসটা বা বের হয়ে যাইতে পারে না। এই কারণে মোটামুটি লিটারটা মানে সপ্তাহখানেকের ভিতরে, সপ্তাহের মতো 7 থেকে 8 দিনের ভিতরে অতিরিক্ত গ্যাস হয়ে যায়। আমি এই লিটারটা অনেক উঁচু করে দিয়েও কোনো লাভ হয় না, কারণ হচ্ছে যে ঘরে অতিরিক্ত মানের গ্যাস হয়ে যায়। তো গ্যাস হওয়ার কারণে মুরগির নানা ধরনের সমস্যা দেখা দেয়, যেমন হতে পারে চোখ ফুলে যাওয়া এবং কি ঠান্ডার সমস্যা না কাটতে পারে। যেমন আমার যে ঠান্ডার সমস্যা দুইবার হয়েছিল, আপনাদেরকে দেখাইছিলাম। তো এই সমস্যাগুলো হতে পারে। তো বন্ধুরা, যদি আপনাদের কারো টাইগার মুরগি লাগে আমার থেকে নিতে পারেন, যদি Noakhali র ভিতর কেউ থেকে থাকেন আমার থেকে নিতে পারেন। যদি আপনারা মনে করেন যে ডিমের জন্য করবেন তাহলে আমার থেকে নিয়ে 20 ডিম করতে পারেন, বড় করে লালন পালন করতে পারেন। আর যদি কেউ যদি খেতে চান তাহলেও নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।